আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলিফ ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি sofa set দেখাবো। Sofa সেটটি হচ্ছে মূলত 5 সিটের এই sofa সেটটি হচ্ছে মূলত 5 সিটের একটি sofa set. এতে থাকবে আপনার 2 to 1 5 seat একটি sofa set. ভিউয়ার্সদের একটু দেখান, খুবই সিম্পলের মধ্যে sofa সেটটি ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এদের সোফার প্রত্যেকটা হাতল কিন্তু আপনার 6 ইঞ্চি করে দেওয়া আছে। তো এই যে চাপগুলি যে আমরা ইউজ করছি, এগুলি আমরা ইউজ করছি সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারাই কিন্তু আপনার ডিজাইনগুলি করা আছে খুবই সিম্পলের মধ্যে। এই sofa সেটটিতে আমরা খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করছি। সেই ফেব্রিক্সে হচ্ছে আপনার দুইটা কালার কমিউনিকেশন করা আছে। বালিশটা যেটা ইউজ করছি সেটা হচ্ছে আপনার প্রিন্টের কাপড় আমরা ইউজ করছি, খুবই দামি একটা ফেব্রিক্স। ভিতরে যে তুলাটা ইউজ করছি সেটা হচ্ছে আপনার ফাইবার তুলা ইউজ করছি। সেই ক্ষেত্রে খুব সহজে কিন্তু আপনার বসবে না। হ্যাঁ, বিয়ারদের একটু দেখান, সিটে আমরা যে ফোমটা ইউজ করছি সেই সিটে আমরা 4 inch solid semi rubber foam use করছি। এই sofa সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। এ তো আপনার 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা। সো বিয়াস, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আলিফ ফার্নিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, dhaka. আমাদের এখানে দুইভাবে আসতে পারবে বিয়াস। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসতে সুবিধা, নতুন বাজার মাদানী এভিনিউ 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ভার্সিটির ভিতর দিয়েও আমাদের এখানে আসতে পারবে। আমাদের শোরুমটি আপনার দ্বিতীয় তলা অবস্থিত। আমাদের আরেকটি সুবিধা হচ্ছে আমাদের 40টিরও বেশি ব্যাংকে ইএমআই ফ্যাসিলিটি আছে। সেই ক্ষেত্রে যাদের ক্রেডিট কার্ড আছে চাইলে তারা সে সুবিধাটি নিতে পারবে। দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন এবং কি অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।